আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি হ্যাপি রহমান। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, মসজিদের সংখ্যা বৃদ্ধি পেলে মুসল্লির সংখ্যা বৃদ্ধি পাবে, ফলে সমাজে অপরাধ প্রবণতা কমে আসবে। উপদেষ্টা আজ নাটোর জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। উপদেষ্টা বলেন, ইতোমধ্যে সারা দেশে ৩৫০টি মডেল মসজিদের নির্মাণ কাজ শেষ হয়েছে। মডেল মসজিদ নির্মাণের ফলে গ্রামীণ জনপদ তথা তৃণমূল পর্যায়ে ইসলামী সংস্কৃতি ও মূল্যবোধের বিকাশ ঘটবে। নামাজ মানুষকে গর্জিত কাজ থেকে বিরত রাখে, ফলে সমাজে অপরাধ প্রবণতা কমে আসবে। উপদেষ্টা আরও বলেন, নির্মাণ কাজের ত্রুটি বিচ্যুতি থাকলে অবশ্যই সংশোধন করে দেওয়া হবে। কোনো ত্রুটি বিচ্যুতির দৃষ্টিগোচরে আসলে জেলা প্রশাসক বা গণপূর্ত বিভাগকে অবহিত করতে হবে। মসজিদে বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত জটিলতা দ্রুত নিষ্পত্তি করা হবে। বিশ্বের অন্যান্য স্থানের ন্যায় দেশে আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হচ্ছে। এ বছরে দিবসটির প্রতিপাদ্য হচ্ছে মানবাধিকার আমাদের প্রতিদিনের অপরিহার্য বিষয়। এদিকে রাজশাহীতেও পালিত হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। দিবসটি উপলক্ষে আজ নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে মানবাধিকার বিষয়ক বিভিন্ন সংগঠনের ব্যানারে ১ ঘণ্টা ব্যাপী মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এছাড়াও নগরীর অলকার মোড়ে মানবাধিকার বিষয়ক বেসরকারি সংস্থা অধিকারের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এদিকে নাটোরের বড়াইগ্রামে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আজ বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আশোক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের ন্যায্য বাজার.com পরিচালক হাসিদুল ইসলাম। আলোচনায় বক্তারা বলেন, মানবাধিকার প্রতিষ্ঠা সুশাসন প্রতিষ্ঠার পূর্বশর্ত। তাই দেশে মানবাধিকার নিশ্চিত করতে পারলে সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে জনজীবনের স্বস্তি থাকে, দেশের কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত হয়। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েটে জব ফেয়ারের উদ্বোধন করা হয়েছে। আজ রুয়েটের শহীদ মিনার চত্বরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর SM Abdur Razzak মেলার উদ্বোধন করেন। মেলায় দেশের স্বনামধন্য ১৮টি প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কাছ থেকে তাদের সিভি গ্রহণ করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, নর্থ বেঙ্গল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও আহসানিয়া মিশন ইউনিভার্সিটি শিক্ষার্থীরা তাদের সিভি সহ অংশ নিয়েছেন। মেলায় সিভি গ্রহণের পাশাপাশি শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে সিভি লেখা, প্রতিষ্ঠানের ধরন ও চাহিদা বুঝে সিভি তৈরি করা।
রাজশাহী নগরীর ৬টি কেন্দ্রে এমবিবিএস ও বিডিএস কোর্সের ভর্তি পরীক্ষা আগামী শুক্রবার সকাল ১০টা থেকে ১১:১৫ পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা চলাকালীন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ নিষেধাজ্ঞা জারি করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি। গতকাল আরএমপি কমিশনার ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। নির্ধারিত পরীক্ষা কেন্দ্রগুলো হল রাজশাহী মেডিকেল কলেজ, রাজশাহী সরকারি teachers training college, Rajshahi college, new government degree college, Rajshahi সরকারি মহিলা কলেজ ও cantonment public school and college. বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী ১২ই ডিসেম্বর সকাল ৯টা হতে দুপুর ১২টা পর্যন্ত পরীক্ষা কেন্দ্রগুলোর চারদিকে ২০০ গজ এলাকাকে বিশেষ নিয়ন্ত্রণাধীন এলাকা ঘোষণা করা হয়েছে। এই সময়ে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে সকল প্রকার মিছিল, মিটিং, সমাবেশ, বিক্ষোভ প্রদর্শন, মাইকিং, বিস্ফোরক দ্রব্য ও অস্ত্রশস্ত্র বহন সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। খেলার খবর, ক্রিকেট। নওগাঁ জেলা স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত ক্রিকেটসিয়া পৌর কাপ টুর্নামেন্টে ৫ উইকেটের ব্যবধানে শিরোপা ঘরে তুলেছে ৮ নম্বর ওয়ার্ড। আজ ফাইনাল খেলার শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ক্রীড়া সংগঠক ও অনেশা নিশান ক্লাবের সাধারণ সম্পাদক নুরি আলম মিঠু। খেলায় শুরুতে ব্যাট করতে নেমে ৫ নম্বর ওয়ার্ড নির্ধারিত ১৫ ওভারে ৩ উইকেট হারিয়ে ১৩৭ রান সংগ্রহ করে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ৮ নম্বর ওয়ার্ড টিম ৫ উইকেটে হারিয়ে ১২ ওভারে লক্ষ্যে পৌঁছে জয় তুলে নেয়। আয়োজকরা জানান, অনুষ্ঠিত টুর্নামেন্টে মোট ১২টি ক্রিকেট টিম অংশ নেয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬.২ ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।